বন্ধু তোর লাইগা রে, বন্ধু তোর লাইগা রে, এ আমার কোন দর দর। মনে লয় ছাড়িয়া রে যাইতাম মিয়া বাড়ি ঘর, বন্ধু তোর লাইগা রে। বট বৃক্ষের তলে আইলাম ছায়া পাইবার আশে, বট বৃক্ষের তলে আইলাম ছায়া পাইবার আশে। ডাল ভাঙ্গিয়া রৌদ্র ওঠে আপন কর্ম দোষে, হায়রে। ডাল ভাঙ্গিয়া রৌদ্র ওঠে আপন কর্ম দোষে, বন্ধু তোর লাইগা রে, বন্ধু তোর লাইগা রে, এ আমার কোন দর দর। মনে লয় ছাড়িয়া রে যাইতাম মিয়া বাড়ি ঘর, বন্ধু তোর লাইগা রে।